আজকে না বলে তোমাদের সাথে নোটিফিকেশন কোনো কিছু কমিউনিটি পোস্ট কিচ্ছু না করে তোমাদের সাথে আজকে লাইভে চলে এসেছি দেখতে যে কারা কারা জয়েন কমিউনিটি পোস্ট ছাড়া। তো আজকে কিন্তু আমি বাড়িতে নেই, আছি হচ্ছে ধূপগুড়িতে, একটুখানি ঘুরতে এসেছি অনিমেষের সাথে। তো এখানে একটা বাইকের স্ট্যান্ড আছে, এই যে বাইক সাইকেল রাখা হয়, তো সেখানে হচ্ছে দাঁড়িয়ে আছি। তো চলো যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট করে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে কিছু কথা বলবো, তার জন্য হচ্ছে লাইভে আসা। তো ঝটপট করে যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, জয়েন হয়ে যাও। হঠাৎ করেই মন চাইলো যে তোমাদের সাথে একটু লাইভ করি, কারণ আজ মানে মন চাই চাল মানে চাওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে যেহেতু আমরা ঘুরতে এসেছি, তো এখন বাড়িতে কখন পৌঁছাবো, এখন ঘড়িতে কটা বাজে বলো তো, ওই আড়াইটার মতো না তিনটার মতো। হুম, তো বাড়িতে কখন পৌঁছাবো, বাড়ি গিয়ে আবার লাইভ জয়েন করতে পারবো কি না, তো তার জন্য আজকে লাইভটা এখনই শুরু করে দিচ্ছি। তো দেখি এখন এই সময়ে কে কে লাইভে জয়েন হও, কারা কারা লাইভে আসো, তো সেটাই হচ্ছে মেন দেখার বিষয়। তো ঝটপট করে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে লাইভে গল্প করব, আড্ডা দিব, তার জন্য আজকে হচ্ছে লাইভে আসা। খুব সুন্দর এলাকা, খুব সুন্দর জায়গায় আমি আছি। আমার চারিধারে, এটা তো বাইক স্ট্যান্ড, আমার চারিধারে এই দেখো পেছনটা যে দেখছো, এই পুরো ধারে হচ্ছে ধূপগুড়ি টি স্টেট, এখানে হচ্ছে আছি। আর এত সুন্দর এই জায়গাটা হচ্ছে হাওয়া দিচ্ছে, তো মানে ওই হাওয়া হাওয়াতে না চা পাতার হচ্ছে গন্ধ বেরোচ্ছে। আর কি সুন্দর ওয়েদার গো, এখানে একটুকু আওয়াজ নেই, ওয়েদারও যেরকম সুন্দর, বড় বড় চারিদিকে গাছ, শাল গাছ, সেগুন গাছ, চারিদিকে কিচিরমিচির শুধু পাখিদের আওয়াজ। আমাদের যেরকম শহরে আম, নানান ধরনের গাড়ি, নানান ধরনের তোমার বাইক, সাইকেল, এইসবের আওয়াজ পাওয়া যায়, গ্যাঞ্জাম, একটা গরম আবহাওয়া, কিন্তু এইখানটা একদমই অন্যরকম আবহাওয়া, কোনো কিচিরমিচির কিচ্ছু নেই, শুধু হচ্ছে তোমার ওই পাখিদের কিছু আওয়াজ, কিছু কোলাহল পাখিদের, ব্যাস একদম শান্ত। আর আমি যে এখানে এখন কথা বলছি সেটাই শুধু শোনা যাচ্ছে, আর কিচ্ছু না, চারিদিকে কোনো আওয়াজ নেই, এত শান্ত পরিবেশ, খুব ভালো লাগে এইসব জায়গায় আমার, বিশেষ করে তো গ্রাম খুব ভালো লাগে। যাই হোক, আজকে অনেক গল্প মজা আড্ডা করব, তো তোমরা যারা যারা অনলাইন আছো তারা ঝটপট করে জয়েন হয়ে যাও। হঠাৎ করে লাইভে আজকে চলে এসেছি, তো ঝটপট করে হচ্ছে জয়েন হয়ে যাও। Hello, welcome back to my channel Keya style. আজ আছি আমি হচ্ছে ধূপগুড়িতে ঘুরতে এসেছি, তো তার জন্য হঠাৎ করে লাইভে জয়েন হয়ে গেছি। হয়ে গেল, চলো লাইভ লাইভ।
হুম? এখন এখন
হ্যাঁ হ্যাঁ, বললাম যে দেরি হবে তার জন্য। চলো Hello hello, welcome back to my channel Keya style. তো দেখো, ভাবলাম যে অনিমেষের কিছুটা দেরি হবে, তো যেহেতু কমিউনিটি পোস্ট না করে তোমাদের সাথে আজকে হঠাৎই লাইভ চলে এসেছি, সেটা ভাবলাম দেখবো যে কারা কারা লাইভে জয়েন হচ্ছ। আস্তে আস্তে অনেকে জয়েন হচ্ছ, তো দেখে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো অনিমেষও চলে এসেছে, এখন আবার বেরিয়ে যেতে হবে। আমরা আজকে আছি, এটা কোথায় অনিমেষ?
ওদলাবাড়ি।
ওদলাবাড়ি টি স্টেট। তো চলো এখন বেরোই, দেখি কোথায় যাই এখান থেকে। আর আজকে তো অনিমেষের জন্য হচ্ছে খাবার টিফিন সবকিছু রেডি করে এনেছিলাম, তো ওর থেকে আমিও অল্প অল্প খেয়ে নিয়েছি। আমাদের দুপুরেরও খাবার টাবার সব কমপ্লিট। তো চলো এখন হচ্ছে বেরোবো। R X N sniper, big fan, thank you. Hi, hello, you just nice, hello. আমি থাকি হচ্ছে শিলিগুড়িতে, কিন্তু আজকে একটু ঘুরতে এসেছি ওদলাবাড়ি টি স্টেট। ঘুরতে মানে অনিমেষ একটু কাজে এসেছিল, তো ওর সাথেই এসেছি। বাড়িতে বসে বসে বিরক্তি লাগছিল, তো তাই আর কি। তো তাই ভাবলাম যে বাড়িতে কখন পৌঁছাবো, বাড়িতে কখন যাব, পাঁচটার দিকে লাইভে জয়েন হতে পারবো কিনা, তো তার জন্য এখন আজকে আসলাম হঠাৎ করে তোমাদের সাথে কিছু আড্ডা গল্প দেবো বলে। তো চলো যাই, অনিমেষও দেখো লাইভটা অন করলাম আর অনিমেষও চলে আসলো। তো যাই হোক চলো কথা বলি তোমাদের সাথে, তোমরা আস্তে আস্তে করে জয়েন হয়ে যাও। তো এখন হচ্ছে বেরিয়ে পড়ছি আমরা। এখানে কি হেলমেট লাগবে?
হুম।
তাহলে হেলমেটও পরতে লাগবে এখন। হচ্ছে তো তাহলে দেরি হবে, ওইখানে সময় লাগে। তো হেলমেট পরে নিলাম, কারণ সামনেই আছে হচ্ছে ট্রাফিক। আর আমরা এখন বেরিয়ে পড়ছি ওদলাবাড়ি টি স্টেট থেকে। আর এই জায়গার একটা খুব ভালো জিনিস লাগে, সেটা হচ্ছে এখানে যে হচ্ছে যারা কাজ করে তাদের যে মানে মা শ্রমিকদের যে বাচ্চারা আছে তাদের না একটা গাড়ি করে খুব সুন্দর যত্ন সহকারে রাখা হয়। তো ওই গাড়িটা দেখলাম ওখানে, একদিন আমরা এখানে এসেছিলাম, তো তখন দেখলাম বাচ্চাগুলো সব হচ্ছে ওই গাড়ির মধ্যে আছে, আর হচ্ছে একজন মহিলা থাকে, ওই বাচ্চাগুলোকে সবাই হচ্ছে দেখাশোনা করে। তো এই দেখো আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই দেখো চারিদিক শান্ত, শুধু পাখির কিচিরমিচির, গাড়ির কোলাহল, কিচ্ছু নেই। এসব জায়গা আমার এমনিতেই খুব ভালো লাগে। Tom edit, hello hello, welcome back to my channel Keya style. Keya style লাইভে অনেক অনেক স্বাগতম। তোমরা যারা যারা আস্তে আস্তে জয়েন হচ্ছ সবাইকে গুড আফটারনুন। আজকে কিছু না বলে দুপুরবেলার দিকেই লাইভে চলে এসেছি। যেহেতু আমি আজকে এসেছি হচ্ছে ঘুরতে, আহ ওদলাবাড়িতে আছি এখন আপাতত। তো এখন এখান থেকে বেরিয়ে এখন জানি না কোথায় যাবো, অনিমেষ কোথায় নিয়ে যাবে, কোথায়? ডামডিম। আচ্ছা, আমরা এখন যাব হচ্ছে এখান থেকে ডামডিম। তো ওই সামনেই হচ্ছে ট্রাফিক আছে, তাই এই যে হেলমেটটা পরতে হলো। যদি সাউন্ড কোয়ালিটি একটু অসুবিধা হয় একটু ম্যানেজ করে নিও, আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটাও একটু বলে দিও। আমি নোটিফিকেশনটা অফ করে নিই, কারণ এক এক করে এখন লাইভ করলে মানে সবসময় তো মোবাইলে আসতেই থাকে নানান ধরনের নোটিফিকেশন। যেহেতু অনলাইন শপিং আমি অনেক করি, আমার বেশিরভাগ মোবাইলে মানে ভিডিওতে শর্টে দেখবে অনলাইন শপিং রিভিউ দিচ্ছি, তো তার জন্য প্রত্যেকটা শপিং অ্যাপে যখনই কোনো না কোনো অফার থাকে তো তখনই মোবাইলে নোটিফিকেশন আসতে থাকে। তাই আর কি তোমাদের সাথে লাইভে যখনই আসি তখন চাও তো জয়েন হয়ে যাও আস্তে আস্তে। তিরিশ মিনিটের মতো লাইভটা করবো। আর এখন থেকে তো আমার লাইভ সবসময় তিরিশ মিনিটের মধ্যেই মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করি। আগে অনেকক্ষণ করতাম এক ঘন্টা, তারপরে তোমাদের প্রচুর নতুন নতুন ভিউয়ার্স অনেকে বলেছো যে তিরিশ মিনিটের মধ্যে করে দেবে, অসুবিধা হয়, কারণ আমরা অতটা সময় একসাথে থাকতে পারি না, লাইভ ছেড়ে চলে যেতে হয়। তো তোমাদের কথা মতোই এখন প্রতিটা লাইভ আমি তিরিশ মিনিটের মতো করি। তোমরাও জয়েন থাকো, তোমরাও খুব, তোমাদেরও খুব ভালো লাগে আর আমারও খুব সুবিধা হয়, কারণ বেশিক্ষণ আহ সব কাজেই বেশিক্ষণ হচ্ছে সময় দিলে অনেকটাই অসুবিধা হয় সবার, তাই। আর এখন থেকে তো লাইভ আমি প্রতিদিনই করছি সোম থেকে শুক্রবার পর্যন্ত। আজকে যেহেতু আমি ঘুরতে এসেছি শুক্রবার, তো আজকে বিকেলবেলা এখন বাড়িতে কখন যাব, কারণ এখন এখান থেকে ওদলাবাড়ি থেকে যাচ্ছি হচ্ছে ডাবডিম। তো বাড়িতে এখন কখন যাব, বিকেলবেলা লাইভে জয়েন হতে পারবো কিনা, তো তাই হচ্ছে এখন তোমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেছি। আহ কিছু না বলে কমিউনিটি পোস্ট না করে দেখ মানে দেখছিলাম আর কি কে কে জয়েন হও, তো বেশ ভালো অনেকজনই জয়েন হয়েছো। তারও জয়েন হও তোমরা আস্তে আস্তে, তোমাদের সাথে আস্তে আস্তে অনেক গল্প আড্ডা দেবো। Sanam Singh, hi, hello, welcome back to my channel Keya style. Keya style লাইভে অনেক অনেক স্বাগত। প্রতিদিন সেই হাই হ্যালো, প্রতিদিন লাইভ করি, প্রতিদিনই নতুন নতুন ভিউয়ার্সদের সাথে কথা হয়। একদিকে দেখে যেরকম খুব ভালো লাগে, আর একদিকে হচ্ছে তোমার যদি পুরোনো ভিউয়ার্সদের সাথে হচ্ছে কথা হতো তাহলে আরো বেশি ভালো হতো। তো আজকে অনেক সময় আমার লাইভে পুরোনো ভিউয়ার্স একজন দুজন করে জয়েন হয় ঠিকই, কিন্তু আজকে যেহেতু টাইমটা ঠিকঠাক করে বলিনি, হঠাৎই লাইভে চলে এসেছি, তার জন্য হচ্ছে এই অবস্থা।
এটা মনে হয় ওদলাবাড়ি ডন বস্কো স্কুল না? এই দেখো, এটা হচ্ছে ওদলাবাড়ি ডন বস্কো স্কুল। চলে গেল। এই যে আমরা গাছে ফুল পাই না, আর এখানে দেখো সাদা ফুলের গাছে ভর্তি না? আমাদের এক একটা ফুলের জন্য এর বাড়ি ওর বাড়ি, আমাদের বাড়িতে তো ফুল গাছের খুবই অভাব, এর বাড়ি ওর বাড়ি। সকাল থেকে তো ভাবছিলাম যেহেতু আমরা এখন ডুয়ার্স লাইনের দিকেই যাই, মানে শিলিগুড়িতে যাবো আজকে হচ্ছে প্ল্যান হচ্ছিল যে ডুয়ার্সে যাবো। তো প্রথমে তো আমাদের প্ল্যান ছিল না যে আজকে হঠাৎ করে বেরোবো অনিমেষের সাথে। তো যখন প্ল্যান হলো আমাদের ওখানে মানে শিলিগুড়িতে আজকে সেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘ কালো করে আসছে, সকালবেলা বৃষ্টিও হলো। তারপরে ভাবলাম যে যেহেতু আবার ডুয়ার্স লাইনেই যাচ্ছি, তো আজকে মনে হয় বৃষ্টির মুখে আমাদের পড়তেই হবে। তো রেনকোট টেনকোট সবই নিয়ে এসেছি, এখন জানি না কি হবে। ওয়েদার তো মোটামুটি এখন ঠিকই আছে, এখন দেখি কত দূর কি হয়। অনেক দিন ধরে হচ্ছে বাড়িতে একঘেয়েমি বসে আছি বসে আছি, কোথাও ঘুরতে যাওয়া হয় না। আর বিশেষ করে এই শনিবারে, মানে গেল শনিবারে, মানে রবিবারে বা শনিবারে, এই দুদিনে হচ্ছে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। ভাবছিলাম যে কোথাও যাবো, তো কাজকর্ম করে তারপরে আর মনে হয় না খাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করার পর মনে হয় না যে আবার কোথাও যাই, রেডি হই। তো তা যাইনি, বেরোইনি, বাড়িতেই ছিলাম। তো তাই একদম একঘেয়েমি লাগছে। তো আজকে অনিমেষকে বললাম তুমি যদি কোথাও ঘুরে যাও তাহলে আমাকে নিয়ে যেও, আমার ভালো লাগছে না বাড়িতে একা একা। তো আজকে আসলো যেহেতু ডামডিম মালবাজার থেকে ওখানে, তাই এই যে আজকে আসা সকাল সকাল, প্ল্যানিং ছাড়া হঠাৎ করে তাড়াহুড়ো করে, তাও তো সকালে সবকিছু যত যাবতীয় কাজ থাকে সবকিছু করে ডুগুকে স্কুলে দিয়ে ওকে নিয়ে এসে, আর একদিকে সুবিধা কি ডুগু হচ্ছে ওর দিদুনের কাছে খুব ভালো থাকে, তো তাই মা যেহেতু হচ্ছে ডুগুকে রাখে তো তার জন্য আমার একটু সুবিধা, কারণ হচ্ছে একটু ঘুরতে টুরতে পারি। আর অনেক বাচ্চা আছে যারা হচ্ছে মা ছাড়া একদমই থাকে না, কিন্তু আমাদের ডুগু একদমই ছোট থেকে কোল বাছা যে থাকে না, কোল বাছা অভ্যাসটা সেটা নেই, যা সবার সাথে ফট করে মিশে যেতে পারে, অসুবিধা হয় না, খ্যান খ্যান করে না। ওর হচ্ছে মা ছাড়াও থাকতে পারে, ও দিদুন ভক্ত ছোট থেকেই। তো তাই মা একটু রাখলো আর কি আজকে, আর আমি এই যে বেরিয়েছি অনিমেষের সাথে একটু ঘুরতে, ভালো লাগে বেশ, একঘেয়েমি জীবনের থেকে একটু বাইরে আসা, আবার কালকের থেকে মনটা আবার ঠিক হয়ে যাবে। বাড়িতে ওই একা একা বসে থাকার থেকে একটুখানি ভালো লাগে এদিক ওদিক ঘুরতে গেলে। এদিকে তো আবার রোদ উঠছে এখন না? এদিকে
লাইভে কেউ আছে?
হ্যাঁ
লাইভে আছে।
হ্যাঁ,
বলো, ওই বইয়ের শুটিং যেখানে হয়েছে ওখানে তোমাদের আসবে দেখা বলো।
ওটা পার করে আসলাম না।
না দেখো।
একবার আমি এখানে এসেছিলাম, তো ওই যে আশিকি থ্রি যে বইটা হয়েছিল, আরিয়ান, কার্তিক আরিয়ান এখানে সামনে হচ্ছে শুটিং করেছিল, তো ওই জায়গাটায় যাচ্ছি। জায়গাটা বেশ সুন্দর, খুব ভালোও লাগে। ওই জায়গাটায় যাচ্ছি, তোমরা যদি অ্যাক্টিভ থাকো এরকমই, তো তারা হচ্ছে তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো জায়গাটা, খুব সুন্দর। যেদিন হচ্ছে কার্তিক আরিয়ান এখানে শুটিং করতে এসেছিল সেদিন আবার আমার আসা হয়নি। অনিমেষ এই রাস্তা দিয়ে যাওয়ার পথে তখন দেখছে যে বিশাল একদম ভিড় চারিদিকে, গাড়ি টাড়ি, তখন গিয়ে দেখে যে ওখানে শুটিং হচ্ছে। তা চলো তোমরা অ্যাক্টিভ থাকো, এরকমই জয়েন করে থাকো, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো।
আমরা এখন লামা হোটেল পার করলাম। এটা খুব ভালো লাগলো একটা হোটেল, আমরা গিয়েছিলাম এখানকার খাবার দাবারও খুবই সুন্দর। আর একটা দাবি আছে, খুব সুন্দর খাবার, খুব সুন্দর লামা হোটেল পার করে যাচ্ছে। এদিক দিয়ে যাচ্ছে ট্রেন, এই যে যাচ্ছে ট্রেন, পাশে হচ্ছে রিভার, বড় বড় পাহাড়, এখানে আছে নদী। এই যে ট্রেনের ওইখানে আছে সুন্দর পাহাড়। মানে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। দাঁড়ালা কেন? আর এই যে যেই জায়গাটা দিয়ে ট্রেনটা যাচ্ছে, এই জায়গায় হচ্ছে তোমার আশিকি থ্রি শুটিংটা হয়েছিল এদিকটায়।
এটাই না, পরেরটা।
তো একই রকম দেখতে না?
হ্যাঁ।
এখানে এটা রাত্রেবেলা খারাপ হয়ে গেছে। আর এখন না সবাই এই মানে এখান থেকে আমরা আবার স্নান করে না স্নান করে হয়ে গেছে জায়গাটা। তারপরে হাইকোর্ট দিয়েছে জায়গা এখন সবাই যে সবাই খাইয়ে দেয়, যারা যারা ঘুরতে যায়। আমরা যখন গেছিলাম তখন সবাই তো সেই সময় দাঁড়িয়ে আমাদের শুটিংটা হয়ে গেছে। সেখান থেকে একটু বেশি না, ওখান থেকে এখন সবাই।
এই পাশে হচ্ছে সব আর্মি এলাকা, এখানে সব মানে সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। ওপারটাও তো ছিল, হতেই পারে এতজন আছে, হতেই পারে এতজন যখন আছে।
অনলাইন আছে, ওই ওই লোকটা থাকলে হয়, এখানে তো ওই বাবা টাবা হবে, এর জন্য অনলাইন
এটা দেখো, এই যে সেই জায়গা, বাইক তো স্টার্ট ইসে করবা থামাবা তো। তো এই জায়গাটা যেটা আমি তোমাদের দেখাবো এখন হচ্ছে এই জায়গাটা হচ্ছে আশিকি ফ্রি শুটিং হয়েছিল, কার্তিক আরিয়ান এসেছিল ওই জায়গাটা, ওই ব্রিজের ওই পারে। তো অনিমেষ আগে বাইকটা থামাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে বুঝতে পারবে না ঠিক করে। এখানে রেখে দাও বাইক, হেঁটে যাই,
হেঁটে হেঁটে যাবা।
যাওয়া যাবে। আবার তোমাকে বাইক দিয়ে ইসে করতে হবে, ব্যাক করতে হবে। তো এখন যাচ্ছি ভেতরে। এই যে
পুরো গাড়ির লাইটিং, আর এদিকে টেন্ট লাগিয়েছে কস্টিউমে, তারপরে খাবার দাবারের স্টল, এগুলো নিজে দিয়েই আছে।
আর জায়গাটাও সত্যি খুব সুন্দর, একদম অন্যরকম, ফাঁকা, তারপরে তোমার জল, ব্রিজ, তারপরে পাশেই হচ্ছে পাহাড়, দেখতে সত্যি খুব সুন্দর। আমরা এক জায়গায় আগে বাইকটা পার্ক করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আগে হচ্ছে নামি আমরা। হেলমেট খুলবো নাকি এখনই তো বেরোবো না?
খুলে নাও,
এখনই তো আবার বেরোবো, আবার পড়তে লাগবে। চলো যাই ভেতরে। এখন হচ্ছে তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, জায়গাটাকে তোমাদের সাথে শেয়ার করব
এদিক দিয়ে যাওয়া যাবে।
ওপর দিয়ে না।
আগের বার এদিক দিয়ে গিয়েছিলাম, তখন তো শুকনো ছিল, তখন যদিও তখনকার জল ছিল না, মনে আছে?
হ্যাঁ তো চলো। আরে এই কদিন এই কদিন হচ্ছে বৃষ্টি হলো না, কালকেও তো আমাদের ওখানে শিলিগুড়িতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে।
এগুলো সিজনাল নদী, কোনো বারো মাস জল থাকে না।
এই যে সেই জায়গা, জায়গাটা সত্যি খুব সুন্দর, একদম ফাঁকা। চলো রেল লাইনের ওপরে উঠলাম আমরা।
ট্রেনটা আসতেছে না?
হ্যাঁ,
ট্রেনটা।
এদিক দিয়ে যাই সোজা। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব, সেটা দেখো, যেটা বললাম লুপ ব্রিজ। ওই দেখো, ওটা না লুপ ব্রিজ?
হ্যাঁ,
ওই যে দেখছো, একদম আমার আঙ্গুলের সামনাসামনি একটু দেখা যাচ্ছে, যে জুম করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, আমাদের এখান থেকে অনেকটাই দূরে, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে, যেহেতু আমরা গেছি জায়গাটায়, একবার দেখতেই দেখলেই মানে বুঝে গেছি যে ওটাই লুপ ব্রিজ। তো এটা বাগড়াকোট, তো একদম এই যে পাহাড়ের মাঝখানে লুপ ব্রিজ, আমরা দাঁড়িয়ে আছি এই যে এখানে। এটা হচ্ছে আশিকি থ্রি না,
করো তুমি।
এটা হচ্ছে আশিকি থ্রির হচ্ছে শুটিংটা হয়েছিল। আগের বার যখন আমরা এসেছিলাম তখন হচ্ছে ওই ব্রিজটার ওই নিচ দিয়ে আমরা এসেছিলাম, কিন্তু ওই জায়গাটাতে না এখন বেশ জল জমে গেছে, বেশ জল জমে গেছে কালকে বৃষ্টির জন্য। তো তাই এদিক দিয়ে আমাদের আসতে হলো ব্রিজের ব্রিজ পার করে। তো বেশ ভালো জায়গাটা, তো চলো এটাই আর কি, এখানেই হচ্ছে শুটিং হয়েছিল।
শুটিংটা অ্যাকচুয়ালি হয়েছিল ওই চরে, এখানে না।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, বড় বড় বাড়ি এদিকে। আর ওই পাহাড় টাহাড় গুলো আমার মনে হচ্ছে কি এদিক দিয়ে যদি সোজা আমি হাঁটতে থাকি পাহাড় ছুঁয়ে নিতে পারবো। যাবো এদিক দিয়ে লম্বা, হ্যাঁ এদিকে চরগুলোর সামনে দাঁড়াবো। আমার মনে হয় এরকম এদিক দিয়ে সোজা হাঁটতে থাকলে মনে হচ্ছে পাহাড় ছুঁয়ে নিবো। ছোটবেলায় যেরকম মনে হয় যে পাহাড়ে যাবো পাহাড়ে যাবো, চর ছুঁয়ে হাঁটতে থাকবো, বেশ পাহাড় চলে যাবো। এই এই চরে তো যাওয়ারই জায়গা নেই, বললা যে ওই চরে যাবো। কোথায়? এই যে এই লম্বা গুলো তো যাওয়ারই জায়গা নেই। ওই ট্রেনটা যে দেখলাম ওই ট্রেনটা এটা না,
হুম।
যেটা তোমাদের সাথে শেয়ার করলাম ট্রেনটা, ওই যে। আমরা এখানে কত দূরে তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর এখনো ট্রেন আসলো কি। সুন্দর বেশ জায়গা।
খুব সুন্দর না? এখানে যখন হচ্ছে জল টল হয়, বর্ষা টর্ষা হয়, তখন তো পুরো নদীতে জলে ভরে থাকে। আর এখন যেহেতু খরার দিন, তো তাই আর কি জলের কোনো ইসে নেই। এখন চারিদিকে চর আর চর। চলো তাহলে আজকে লাইভটা আমি এটুকুই রাখবো, আর বেশি কন্টিনিউ করবো না। এখানে না নিচে কাটা কাটা গাছ, তো পায়ের মধ্যে কাটা গাছ লাগছে আর ব্যথা লাগছে। তো লাইভটা এটুকুই রাখবো, আর বেশি কন্টিনিউ করবো না। আজকে তো লাইভে আর আসছি না বিকেল পাঁচটার দিকে, লাইভটা তার জন্য এখনই কন্টিনিউ করে নিলাম। তো দেখা হচ্ছে একবারে ডাইরেক্ট হচ্ছে সোমবারে, কারণ শনি রবিবার আসি না লাইভে। তো চলো বাই বাই, আবার দেখা হবে নেক্সট লাইভে।